হোলিকা দহন বা ন্যাড়াপোড়া উৎসব কেন করা হয় জানেন কি? হোলিকা হচ্ছে রাজা হিরণ্যকশিপুরের বোন, অর্থাৎ বিষ্ণুভক্ত প্রহ্লাদের পিসি। রাজা হিরণ্যকশিপুর ব্রহ্মার কাছ থেকে বর পেয়েছিলেন, তাকে কোনোভাবেই মারা যাবে না, অর্থাৎ কোনো পুরুষ মানুষ কোনো স্ত্রী মানুষ তাকে মারতে পারবে না, তাকে দিনে কেউ মারতে পারবে না, রাতে কেউ মারতে পারবে না, জলে কেউ মারতে পারবে না, আকাশে কেউ মারতে পারবে না, স্থলে কেউ মারতে পারবে না। এই আশীর্বাদ তিনি পেয়ে তিনি ভেবেছিলেন তিনি ভগবান সমতুল্য হয়ে উঠেছেন। তিনি কখনোই কিন্তু বিষ্ণুকে পছন্দ করতেন না। ভগবান শ্রীবিষ্ণুর ভক্ত ছিলেন, কিন্তু তারই ছেলে প্রহ্লাদ। তা সেই কারণে সে প্রহ্লাদকে একদম পছন্দ করতেন না। তাই তাকে কখনো হাতির পায়ের তলায় ফেলে মারার চেষ্টা করেছেন, কখনো সর্পগৃহে ফেলে মারার চেষ্টা করেছেন, নানাভাবে তাকে মারার চেষ্টা করেছেন, ওপর থেকে ফেলে দিয়ে মারার চেষ্টা করেছেন, কিন্তু কোনোভাবেই প্রহ্লাদকে সে মারতে পারেনি। তখন তার বোন হোলিকা তাকে বললেন সে একটি বরপ্রাপ্ত চাদর পেয়েছে, সেই চাদরটি কোনোভাবেই আগুনে দহন হয় না, অর্থাৎ আগুনে পুড়ে যায় না। সে যদি প্রহ্লাদকে নিয়ে আগুনে বসে তাহলে প্রহ্লাদ পুড়ে যাবে এবং সে বেঁচে যাবে। এবং সেই মতো সে প্রহ্লাদকে নিয়ে আগুনের মধ্যে বসে, কিন্তু ঈশ্বরের আশীর্বাদে সেই চাদরটি প্রহ্লাদের গায়ে জড়িয়ে যায় এবং সে অশুভ কাজ করার জন্য কিন্তু হোলিকা সেই দিন সেই আগুনেই পুড়ে মারা গিয়েছিল। তো সেইটিকেই হোলিকা দহনের কারণ হিসাবে বলা হয় এবং অশুভ শক্তির নাশ করা হয় এই দিনটি। সেই কারণে কিন্তু অনেকেই হোলিকা দহন পুজোটি করেন, মানে ন্যাড়া পোড়াটি করেন। এবং দেখবেন বিভিন্ন জায়গায় নানা রকম পুরনো জিনিস, কাঠ, খড় এ সমস্ত কিছু দিয়ে এই ন্যাড়া পোড়া করা হয় বা হোলিকা দহন উৎসবটা করা হয়। তাতে কিন্তু অশুভ জিনিসগুলো সব যাতে জ্বলে পুড়ে শেষ হয়ে যায় সেটাই অনেকে ভাবেন এবং শুভ শক্তির আগমন ঘটবে। সেই সময় আনন্দে কিন্তু অনেকদিন তার পরের দিন অনেকে সেই দিনটিকে দোল পূর্ণিমা হিসেবে বা হোলি হিসাবেও অনেকে পালন করে থাকেন। তো দেখবেন দোল পূর্ণিমা কিন্তু বিভিন্ন জায়গায় পালন করা হয়। আবার বৈষ্ণব ভক্ত বৈষ্ণব ভক্ত যারা রয়েছেন তারাও কিন্তু দোল পূর্ণিমার দিনটি পালন করেন, যেহেতু সেই দিনকে শ্রী চৈতন্যদেবের আবির্ভাব ঘটেছিল সেই হিসাবেও। এছাড়া দেখবেন বিভিন্ন রাধাকৃষ্ণের মন্দিরে বা বৃন্দাবনের সমস্ত জায়গাতেই কিন্তু দোল পূর্ণিমা উৎসব হয়। ব্রজবাসীরাও এই দিনটি দোল পূর্ণিমার দিনটিকে পালন করেন।
কথিত আছে যে শ্রীকৃষ্ণ তার গায়ের রং দেখে হতাশায় ভুগছিলেন। তখন তার মা তাকে বলেছিলেন রাধার মুখমণ্ডলে যে কোনো রং মাখিয়ে দিতে এবং তার গোপিনীদের মুখমণ্ডলেও যে কোনো রং মাখিয়ে দিতে, তাহলে তাদের জুড়ি কিন্তু কখনো ভাঙবে না। সেই হিসাবে শ্রীকৃষ্ণ সেদিনকে গোপিনীদের এবং রাধাকে রং মাখান এবং এই দিনটিকে সকলে সেই কারণেই হোলি উৎসব হিসাবেও পালন করেন। এই হোলি উৎসবের দিন যদি আপনি কোনো একটি লাল কাপড়ে বেশ কিছুটা আবির নেবেন, তার মধ্যে কড়ি দেবেন পাঁচখানা, তার মধ্যে পাঁচখানা সুপারি দেবেন, খোসা ছাড়ানো সুপারি, এবং তাতে একটা ষোলো আনা তাতে এক টাকার কয়েন দেবেন। দিয়ে সেটিকে শ্রীকৃষ্ণের চরণে ছুঁয়ে আপনি যদি আপনার পূজাস্থলে রেখে দেন অথবা আপনার যেখানে আপনি টাকা পয়সা রাখেন সেই জায়গায় রেখে দেন এবং তাকে যদি প্রত্যেক দিন ধূপ ধুনো দেখান এবং এক বছর হয়ে যাবে, তারপরের বছরে সেটিকে আপনি প্রবাহিত কোনো জলে নিক্ষেপ করে দেবেন এবং আবার নতুন করে একইভাবে তৈরি করবেন, তাহলে দেখবেন আপনার অর্থনৈতিক সমৃদ্ধি ঘটবে এবং ভগবানের আশীর্বাদ আপনার কাছে অবশ্যই থাকবে। কারণ এই হোলি খেলাটা কিন্তু আসলে শ্রীকৃষ্ণেরই। আবার কথিত আছে এই দিন শিবকে, ভগবান শিবকে রতি এবং কামদেব যাতে পার্বতীকে বিয়ে করতে পারে, বিয়ে করেন শিব মহাদেব, তাকে একটি তীর নিক্ষেপ করেছিলেন, কাম তীর। তখন রাগান্বিত হয়ে ভগবান মহাদেব কামদেবকে ভস্ম করে দেয়। পরবর্তীকালে যখন পার্বতী এবং মহাদেবের বিবাহ হয়, রতি গিয়ে পার্বতীর কাছে কান্নাকাটি করার পরে তারপর মহাদেব আবার কামদেবকে জীবিত করে দেন। তো সেই হিসাবেও কিন্তু রং খেলা হয় বা হোলি খেলা হয়। এই বিভিন্ন নানা কারণের জন্য এই হোলির দিনটিকে সবাই মেনে চলেন। আর এই দিনটি অবশ্যই সকলে বড়দের পায়ে আবির দেন এবং বড়রা ছোটদের গালে বা কপালে একটু আবির ছুঁয়ে দেন এবং আমরা সকলে কিন্তু ভীষণ আনন্দ নিয়ে এই রং খেলা বা হোলির দিনটি পালন করি। অবশ্যই উত্তরপ্রদেশে হোলি উৎসব হয়। আমাদের যে পশ্চিমবঙ্গ বা উড়িষ্যাতে রং খেলাই হয়। মূলত পশ্চিমবঙ্গে রং খেলাটা বেশি হয়, আর যারা নন বেঙ্গলি রয়েছেন, যারা অবাঙালি রয়েছেন, তারা কিন্তু হোলির দিনটাই পালন করেন। তো হোলির কারণ হচ্ছে এটি, হোলিকা দহন করার জন্য পরের দিন হোলি উৎসব হয়েছে, বা শ্রীকৃষ্ণ রাধার সাথে যাতে মিল হয় শ্রীকৃষ্ণের, সেই কারণে কিন্তু এই রং খেলা বা এই হোলি উৎসব শুরু হয়েছে। অবশ্যই সবাই ভীষণ আনন্দ সহকারে এই দিনটি পালন করুন এবং অবশ্যই ভগবানের প্রতি আপনার শ্রদ্ধা দিন।